নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অনেক মহিলাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা ইতিমধ্যে চলে এসেছে। তো যারা এখনও পর্যন্ত এই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের কবে দেবে সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। এরই পাশাপাশি এই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকায় আরও বড় চমক রয়েছে। অনেক মহিলা কিন্তু এই মাসে পাবে দুবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে দুবার টাকা দেওয়া হবে, সেই সঙ্গে যারা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসে টাকা পাননি তাদের কবে ঢুকবে সমস্তটাই বলে দেব। তো যারা লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গিয়েছেন তারা আবারও টাকা পেতে চলেছেন। আর যারা এই মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা দু থেকে একদিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকবে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী বাড়িয়েছেন। এখন থেকে এই প্রকল্পে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা ও সতেরোশো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই ঘোষণায় বর্তমানে মহিলারা খুবই খুশি। তবে এই মাসে আরও একটি খুশির খবর হলো, লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা জানি সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই জন্যই রাজ্যের মানুষকে খুশি করতেই সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর জোর দিয়েছেন। ঠিক তেমনই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রেও নজর রাখা হয়েছে। তো ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা যারা একবার পেয়ে গিয়েছেন তারা আবারও একবার পাবেন। যেহেতু এই মাসে দুবার টাকা দেওয়া হচ্ছে, তাই আপনি দ্বিতীয় ধাপের কিস্তি হিসাবে আরও একবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, কারা কারা এই দুবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন আর যারা এখনও এই মাসে টাকা পাননি তারা কবে পেতে চলেছেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা অলরেডি প্রচুর মহিলার অ্যাকাউন্টে চলে এসেছে, আর এই টাকা সাতই ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে। তো যারা পেয়েছেন তাদের জন্য বড় ধামাকা, তারা আরও একবার পেতে চলেছেন এই মাসে টাকা। তার আগে জানিয়ে দিই, যারা ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পাননি তারা খুব শীঘ্রই এই টাকা পেয়ে যাবেন। আজ থেকে টাকা দেওয়ার কাজ আবারও শুরু হয়েছে। আজও কিন্তু প্রচুর জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হয়েছে। তাই আজ অথবা আগামীকালের মধ্যেই এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি এই ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা। দেখুন, একজন মহিলা কমেন্ট করেছেন এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সতেরোশো টাকা ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ মহিলারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা পাচ্ছেন, তার প্রমাণও কিন্তু আমি আপনাদের লাইভে দেখিয়ে দিচ্ছি।
এবার জানিয়ে দেবো কারা এই মাসে বেশি টাকা পাবেন, অর্থাৎ আবারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। সেই সঙ্গে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে গেছে তাদেরও জন্য বড় সুখবর রয়েছে। এমন অনেক মহিলা রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেত, কিন্তু বর্তমানে ষাট বছর হয়ে যাওয়ার কারণে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত মহিলাদের জন্য বড় সুখবর রয়েছে। যাদের বয়স বর্তমানে ষাট বছর হয়ে গেছে, তাদের যদি ষাট বছর বয়স হয়ে গিয়ে থাকে তাদের জন্য বলা হয়েছে আপনাদের আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। কিন্তু যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের নামটি রয়েছে, সেটি অটোমেটিক চলে যাবে বার্ধক্য ভাতার অধীনে। আর এই বার্ধক্য ভাতার আওতায় প্রতি মাসে আপনারা এক হাজার টাকা করে পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। যতদিন বাঁচবেন ততদিন এই টাকা পাবেন। আর এর ফলে কিন্তু মহিলারা খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যাদের ষাট বছর হয়ে গেছে তারা কিন্তু এবার সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে যাবেন এবং প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার জানিয়ে দেবো কারা কারা এই মাসে দুবার টাকা পাবে। তো যে সমস্ত মহিলারা গত জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, বিভিন্ন কারণবশত, অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য, অনেকে সার্ভারের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা পাননি। তো যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য টাকা অ্যাকাউন্টে পাননি, তারা যদি সেই সমস্যার সমাধান করে থাকেন জানুয়ারি মাসে, তাহলে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে আবারও টাকা দেওয়া হবে। অর্থাৎ এই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দুবার টাকা দেওয়া হবে। একবার জানুয়ারি মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, আর একবার ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এক্ষেত্রে এই সমস্ত মহিলাদের কিন্তু দু হাজার পাঁচশো টাকা এবং দু হাজার নশো টাকা পর্যন্ত দেওয়া হবে, দুটি মাসের টাকা একসাথে। অর্থাৎ বুঝতেই পারলেন কোন কোন মহিলারা এই ফেব্রুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে এবং কাদের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।